আমরা চন্দ্রনাথ পাহাড় যাত্রা শুরু করলাম। এটা দেখতে পাচ্ছেন সামনেই একটা গেট, এটা হচ্ছে একটা মন্দিরের গেট। এখানে বেশ কয়েকটা মন্দির আছে, তো এদিকে আশেপাশে প্রচুর মন্দির। আমার যা মনে হলো এটা হিন্দুদের একটা তীর্থস্থান। ছয়টা পঞ্চাশ ঘড়িতে ছয়টা পঞ্চাশ। আমরা যতটুক শুনতে পেরেছি অথবা জানতে পেরেছি যে এই পাহাড়ের চূড়ায় চড়তে আনুমানিক দুই থেকে আড়াই ঘন্টার সময় লাগে। আর আশেপাশে প্রচণ্ড ঝিঝি পোকা ডাকছিল, আর পাহাড়ে সুন্দর একটা ঠান্ডা বাতাস ছিল, যার কারণে সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ ক্রিয়েট হয়েছিল, যেটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। ও আর একটা ইনফরমেশন আপনাদেরকে জানাতে ভুলে গিয়েছি, সেটা হলো যখন আপনারা পাহাড়ে উঠবেন তখন নিচেই দেখবেন অনেক দোকানে লাঠি পাওয়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লাঠিগুলো, লাঠি পাওয়া যাচ্ছে, ওগুলা হচ্ছে বিশ টাকা করে। এটা হচ্ছে যখন আপনি লাঠিটা নেবেন তখন ওনাদেরকে একটু এক্সট্রা টাকা দিতে হয়, বাট যখন আপনি আবার নামবেন লাঠিটা জমা দিবেন, তখন যেই আপনি এক্সট্রা টাকাটা ওনাদেরকে দিয়েছিলেন ওইটা আবার আপনাদেরকে রিফান্ড করে দিবে। তবে আমি লাঠি নেই নেই, আমার সাথে যে ছিল ওর নাম নিশাদ, ও আমার কাজিন, ও নিয়েছিল। ও একটু হেলদি তো, যার জন্য ও নিয়েছিল। আর পাহাড়ের চূড়ায় উঠতে সময় যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই মনে করে পানি নিয়ে নেবেন, কারণ উপরে কিন্তু পানির দাম প্রচণ্ড বেশি রাখে। আর রাখাটাই স্বাভাবিক, কারণ এটা অনেক উপরে, ওনারাও যখন এটা আসলে ক্যারি করে নিয়ে যায় ওনাদেরও আসলে একটা খরচ পড়ে। তো এই জন্য আসলে সব কিছু মিলিয়ে একটা ভালো প্রাইস রাখে ওনারা। তো আপনারা চেষ্টা করবেন, কষ্ট হলেও, আসলে কষ্ট হয় না, পেছনে একটা ব্যাগ নিয়ে নেবেন, ব্যাগের মধ্যে পানি যথেষ্ট পরিমাণ যতটুকু আপনাদেরকে লাগে ঠিক ততটুকু পানি আপনারা নিয়ে নেবেন। আমি একটা জিনিস দেখে অনেক অবাক হচ্ছিলাম, সেটা হচ্ছে অনেক বয়স্ক মানুষরা এই পাহাড় চড়তেছে। এই পাহাড়টা কিন্তু যথেষ্ট খাড়া ছিল আর বেশ উঁচুও ছিল, আর রাস্তাও আসলে খুব কমফোর্টেবল কোনো রাস্তা না। পাহাড়ের রাস্তা আমরা জানি যে আসলে কখনোই কমফোর্টেবল হয় না, তারপরেও ওনারা হচ্ছে ভিজিট করতে আসলে চলে এসেছে। আমি আগেও একটু আগেও বললাম যে আসলে আমি যেটা মনে করলাম অথবা দেখে আমার যেটা মনে হলো, এটা আসলে হিন্দুদের জন্য একটা পারফেক্ট প্লেস। এটা আসলে ওদের তীর্থ একটা স্থান, যারা হচ্ছে প্রায়ই এটা ভিজিট করতে আসে। আর এই পাহাড়ে হচ্ছে দুইটা মন্দির, একটা হচ্ছে মাঝখানে আর একটা হচ্ছে একদম উপরে। তো এই মন্দিরগুলাই আসলে ওনারা ভিজিট করতে আসে।
বৃষ্টির দিনে খুবই রিস্ক, ছোট ছোট নুড়ি পাথর আর হচ্ছে কাদা। বৃষ্টির দিনে খুব রিস্ক, চেষ্টা করবেন বর্ষাকালে না আসার। আসবেন মানে রিস্ক বেশি আর কি, ট্রেকিং করতে অনেক ঝামেলা। মাশাল্লাহ, আশেপাশের দৃশ্য দেখার মতো ছিল। আর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চেষ্টা করবেন সকাল সকাল পাহাড়ে ওঠার, কারণ পাহাড় আসলে আমরা জানি পাহাড়ে সূর্যের আলো তাড়াতাড়ি পৌঁছায়। তো সূর্যের আলো পৌঁছানোর আগেই চেষ্টা করবেন পাহাড়টা চড়ার, কারণ প্রচণ্ড কষ্ট হয়, ইভেন রোদের মধ্যে আপনি খুব বেশি হাঁপিয়ে যাবেন, যার কারণে চেষ্টা করবেন আলো ফোটার আগে আগেই, মানে সূর্যের আলো ঢোকার আগে আগেই আপনারা পাহাড়টা চূড়ায় ওঠার। চন্দ্রনাথ পাহাড় হলো চট্টগ্রাম পশ্চিমাঞ্চলে এই হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া। চট্টগ্রাম পশ্চিমা অঞ্চলীয় হিল রেঞ্জের হিমালয় হতে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্বাঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘিরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদীর পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিশেছে। চট্টগ্রাম অংশে ফেনী নদী থেকে চট্টগ্রাম শহর পর্যন্ত এর দৈর্ঘ্য প্রায় সত্তর কিলোমিটার। এই পাহাড়ের পদদেশে নির্মিত হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক এবং এই পাহাড়ের চূড়ায় রয়েছে হিন্দুদের মন্দির।
ধরুন আমার ধরুন।
কষ্ট হচ্ছিল পাহাড় চড়তে চড়তে, যার জন্য একটু রেস্ট করতেছিলাম। কিছুক্ষণ পরে পরেই আসলে এমন দোকান টাইপ থাকে বসে থাকার, একটু রেস্ট করার।
খালি না, প্রচুর
ভুলেও আবার দোকান থেকে কিছু কেনার চেষ্টা করবেন না, কারণ অনেক বেশি দাম।
রিস্ক। হাইফোবিয়া আছে নাকি?
আর আমি এটা অলরেডি বলছি, দামটা হওয়া স্বাভাবিক, কারণ অনেক উপরে তারা কষ্ট করে তুলতে হয়, তাদেরও আসলে একটা খরচ বহন করতে হয় এটার জন্য। একটু সামনেই হচ্ছে একটা মন্দির পড়বে, তারপর সর্বোচ্চ চূড়ায় আরেকটা মন্দির থাকবে। তবে একটা কথা সত্য যে আল্লাহর সৃষ্টি আসলে এত সুন্দর যেটা আসলে কখনোই বলে প্রকাশ করা যাবে না। অসাধারণ, মাশাআল্লাহ।
চট্টগ্রামের উত্তর পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের উপরেই চন্দ্রনাথ মন্দির অন্যতম বিখ্যাত শক্তিপীঠ। চট্টগ্রাম অপরূপ প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। এখানে সর্বোচ্চ পাহাড় চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এখানে হিন্দু পবিত্র গ্রন্থ অনুসারী সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল।
আমাদের হচ্ছে ওই যে ওই পাহাড়ে যেতে হবে, অনেক উপরে। মাত্র এই পাহাড় ভিজিট মানে এই মন্দির ভিজিট করলাম, এখন উপরে যেতে হবে, আরেকটা আছে উপরে গিয়ে ওদিক দিয়ে আবার নামার রাস্তা। কি সুন্দর মাশাআল্লাহ, দেখতে সুন্দর। বাট
এখন আমরা প্রায় বারোশো ফিট উপরে। ভাবলাম একটু জিরিয়ে নেই। আর আমরা বসে আনারস এবং পেয়ারা খাচ্ছিলাম। কি সুন্দর একটা দোকান, মানে আসলেই অসাধারণ। বারোশো ফিট উপরে বসে বসে আম পেয়ারা খাচ্ছেন, সুন্দর একটা দোকানে বসে খোলামেলা বাতাস। সত্যি অনুভূতিটা অসাধারণ ছিল, এটা বলতেই হয়।
কাকা আর একটু লবণ দেওয়া যায় না?
আপনারাও চেষ্টা করবেন যখন যাবেন এই দোকানটা ভিজিট করার, আপনাদের রাস্তাতেই পড়বে। একটু বসে রেস্ট নিয়ে তারপর যাবেন, খুবই ভালো লাগবে।
কষ্ট দিলাম আপনারে। নিচে নিচে স্থানে না না, আসো আসো তাড়াতাড়ি আসো। পাহাড় পাহাড় পাহাড়, কিন্তু এই পাহাড়ে উঠতে গেলে যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। উফ, কি বৃষ্টি নামলে তো হাই রিস্ক, অনেক নিচে পাহাড়। নিষাদ ভাই রে ভাই, অনেক নিচে। হ্যাঁ
এই জীবনে পাপ করলে আর না।
অনেক উপরে আমরা।
এর আগে আসছেন ভাই? হ্যাঁ। ভালো করছেন ভাই। ও আচ্ছা আচ্ছা।
ফাইনালি আমরা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় এসে পৌঁছালাম। সামনেই মন্দির, একটু সামনে গেলেই মন্দির। আমরা সর্বোচ্চ চূড়ায় ছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো পাহাড়ই কিন্তু নিচে, একটাও কিন্তু উপরে না, সবগুলো নিচে। আমরা ছিলাম সর্বোচ্চ পাহাড়ে, মানে এখানেই একটা মন্দির আছে, ও নিচে একটা মন্দির দেখে আসলেন অথবা দেখালাম, এই উপরে হচ্ছে আরেকটা মন্দির, একটু সামনে গেলেই দেখতে পারবেন। সামনে যে গোলাপি কালার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মন্দিরের বিল্ডিং। সামনে গেলে আরও ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর সাইডেই হচ্ছে পাহাড়। আমরা ছিলাম সর্বোচ্চ চূড়ায় আর নিচে সমস্ত পাহাড়, আর ওই দিকেই হচ্ছে নদী। ঠিক আছে, সুন্দর ছিল দেখতে, ভালোই লাগছে। তবে কষ্ট যেটা করছি অথবা কষ্ট যেটা হয়েছে সেটা হচ্ছে পাহাড়ে উঠে আবার নেমে যাইতে হয়েছে। ওরকম বসার কোনো জায়গা ছিল না অথবা কোনো ছাউনি টাইপ ছিল না কিছু যে বসে একটু রিল্যাক্স করব। ওঠার পরেই আমরা সাথে সাথে আবার নেমে গেছি। আমাদের এখন নামার পালা, আর আমরা এখন নামছি। নামার সময় অবশ্যই সতর্কতার সহিত নামবেন, কারণ পাহাড় একদম খাড়া। আপনার একটা ভুলের জন্য কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে আস্তে আস্তে নামবেন।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণ খাড়া পাহাড়, এক পা এক পা দিয়ে সবাই নামছে। যাই হোক, নিচে নেমে যেটা করবেন সেটা হচ্ছে প্রথমেই একটা রিক্সা অথবা সিএনজি ভাড়া করে নেবেন। আর অবশ্যই বলবেন লোকালভাবে যাবেন, কারণ লোকালভাবে গেলে আপনাদের ভাড়া পড়বে বিশ টাকা করে, একদম সীতাকুণ্ড বাজারে গিয়ে নামিয়ে দিবে। আর আমরা নামতে নামতে দুপুর হয়ে গিয়েছিল, যার জন্য আমরা ভাবলাম যে দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব দেখতে guliakhali sea beach.